মোবাইল ফোন বিক্রিতে বিপুল ছাড়ের লোভ দেখিয়ে হাতিয়ে নেওয়া হচ্ছে অর্থ। ফেসবুক পেজে ভিডিও পোস্ট করে প্রতারণার জাল বিছানো হচ্ছে। আস্থা অর্জনে ব্যবহার করা হয় অনেক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরের নকল ভিডিও। এতে বিপাকে পড়ছেন কন্টেন্ট ক্রিয়েটররা। পুলিশ বলছে, নজরদারির পরও এই প্রতারণা থামানো যাচ্ছে না। একটি পেজ বন্ধ করলে তৈরি হয় আরও একটি।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
২০,০০০ টাকার বেশি দামের মোবাইল মিলছে মাত্র ৩ থেকে ৪ হাজারে। ফেসবুক স্ক্রল করলে প্রায় এমন বিজ্ঞাপন আসে, এমনকি ফ্ল্যাগশিপ ফোনও অফার করা হয় নামমাত্র দামে। বেশিরভাগ ভিডিওতে একই বিক্রেতার ছবি দেখা যায়, তবে ভিন্ন ভিন্ন পেজে দেয়া হয় বিজ্ঞাপন। যোগাযোগের জন্য দেয়া হয় মোবাইল নম্বরও আলাদা। এমন পোস্টে ভিউ লাখ লাখ, শেয়ারও শত শত। ভুয়া আইডি থেকে কমেন্ট করে অনেকে মোবাইল পাওয়ার দাবিও করেন। ক্রেতা সেজে ফোন দিলে বলা হয় ডেলিভারি চার্জ বাবদ দিতে হবে অগ্রিম ৫০০ টাকার বেশি।
এটা যশোর, যশোর বেনাপোল। এটা ইন্ডিয়া থেকে নিয়ে আসা বর্ডার ক্রস করা। 510 টাকা দিতে হবে।
সাইফুল ইসলাম নামে এক ভুক্তভোগী ব্যক্তি জানান, ডেলিভারি চার্জ বাবদ টাকা পাঠানোর পর নানা অজুহাতে আরও টাকা চাওয়া হয়।
টাকা দিলাম 500 টাকা, 510 টাকা। তারপরে বলতেছে যে কি ওই অর্ডার হয়েছে, এখন মালটা আসছে। আসার পরে বলতেছে যে কি নাকি একটা পিনকোড লাগে, পিনকোডের টাকাগুলো দিলে পরে সব টাকা দেওয়া লাগবে, যে পিন নাম্বারটা আসতে হলে সব টাকা দেওয়া লাগবে।
এমন প্রতারণায় মানুষের আস্থা অর্জনের জন্য জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও ব্যবহার করা হয়, এতে বিপাকে পড়েন তারা।
উনি যেহেতু এই প্রোডাক্ট নিয়ে কথা বলছে, ওকে ফাইন, আমি কিনে নেই। তারা এটা জাজ করে না বা চিন্তাও করে না যে এই ভিডিওটা আমি কোন প্ল্যাটফর্ম থেকে দেখছি, আদৌ কি আমি স্যামজোন থেকে দেখছি বা স্যাম ভাইয়ার ফেসবুক পেজ থেকে দেখছি, নাকি আমি তার অফিসিয়াল সাইটগুলো থেকে দেখছি।
পুলিশ বলছে, নজরদারি চললেও বিপুল সংখ্যক পেজের কারণে এসব প্রতারণা বন্ধ করা যাচ্ছে না।
প্রতারকরাও অনেক স্মার্ট। অনেক সময় এদের ফোন নাম্বারগুলি হয়তো ওপেন থাকে না, তখন এগুলিকে যেগুলি আইডেন্টিফাই করা সম্ভব হয় না। আপনারা জানেন যে আইনে বিটিআরসিকে ক্ষমতা দেওয়া আছে যে কোনো কন্টেন্ট ব্লক করার। আমরা বিটিআরসিকে রিপোর্ট করি, বিটিআরসি আবার কনসার্ন যে সার্ভিস প্রোভাইডার আছে তাদেরকে রিপোর্ট করে ওই পেজ বা ওই পোস্টগুলি বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করে।
এসব প্রতারণা ঠেকাতে সচেতনতা জরুরি বলে জানান আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা। Ikramul Kabir, Independent News, Dhaka.